হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে এগারোটা বাজতে দশ পনেরো মিনিট বাকি, তোমরা দেখতেই পেলে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে শনিবার, বাড়িতে কিন্তু রান্নাবান্নার অনেক চাপ আছে। তো প্রথমেই তোমাদের ফুল দিয়ে স্টার্ট করেছি। এটা আমার গাছের মানে সাদা ফুল, বাগানে গেছিলাম, দিয়ে দেখতে পেলাম। তোমাদের দাদাভাইকে আমি সকালেই এই ফুলটা গিফট করেছি, তো এখানেই রেখে দিয়েছি। আর তোমাদেরকে অনেকদিন আগে থেকেই দেখাচ্ছিলাম আমি ডিটক্স ওয়াটার খাচ্ছি। তো এর মধ্যে আজকে বিট আর গাজরও অ্যাড করেছি। তো এগুলো অ্যাড করতে হতো, কিন্তু আমার কাছে ছিল না যেহেতু, তখন অ্যাড করিনি। এখন আমি এগুলো অ্যাড করেছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কালকে কাটোয়া থেকে, তো এখন এটাকে আমি অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এই জলটা আমি সারাদিন খাবো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে। আর বিছানাপত্র পুরোপুরি ক্লিন করে নিয়েছি একদম সকালবেলা উঠেই। আর এখন প্রচুর কাজ তোমাদেরকে বলছিলাম, তার কারণ হচ্ছে বাবার একজন ওষুধ কোম্পানির লোক আমাদের বাড়িতে আজকে খাবে, মানে সপ্তাহে একদিন করে আসে কথাবার্তা বলতে, তখনই খাওয়া দাওয়া করে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ কী রান্না করবো, সেই জন্য অনেক কিছুই আইটেম হচ্ছে কিন্তু। তো চলো তোমাদের বলে দিই কী কী আইটেম হচ্ছে। মা কী কী হচ্ছে একবার বলো না।
হচ্ছে ঘি করলা ভাজা, বেগুন ভাজা,
হুম হুম
ঘি করলা ভাজা, বেগুন ভাজা, বেগনি ভাজা, ফুলবড়ি ভাজা,
হুম হুম
পটল ভাপা
হুম
আর আলু পোস্ত, তারপরে কাঁঠালের বিচি দিয়ে, আলমপুরের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, এইসব দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা আর মুগের ডাল আর চাটনি।
হুম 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 আর চাটনি, আর চাটনি। তো এত কিছু আজকে আইটেম হচ্ছে, নিরামিষ হলেও কিন্তু প্রচুর আইটেম হচ্ছে। তো এখানে মুগ ডালটা মা সিদ্ধ করে রেখেছে, এখানে বেগুনি করার জন্য কুমড়ো কেটে রেখেছি, আর বেসিনে আছে প্রচুর বাসন, এগুলো ধুয়ে নিতে হবে। আর এখানে আলু পোস্তর জন্য আলু কেটে রেখেছি। আর বাগান থেকে এই মাত্র তোমাদের বললাম তুলে এনেছি হচ্ছে লেবু পাতা। তো লেবু পাতা দিয়ে মুগ ডাল করবে মা, আর খুব ভালো হয় কিন্তু লেবু পাতা দিয়ে মুগ ডাল। আর এখানে সব সবজি তোমাদের বললাম কেটে রেখেছি সবকিছু। আর এই ডাঁটাগুলো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আলমপুরের ডাঁটা বলে এগুলোকে, তো কালকে নিয়ে এসেছে, আজকে সেটারই তরকারি করা হবে সব রকম সবজি দিয়ে। তো চলো রান্নাঘর এখন পুরোপুরি ব্লগ দেখতেই পাচ্ছ, সব কাজকর্ম চলছে। আর সকালে পাঁপড় ভেজেছিল, সেই পাঁপড়ই রয়ে গেছে। আর এখানে মা পটল ভাপাটা একদম শুরু করে দিয়েছে। পটলগুলো আর খুব বড় বড়, দেখো পটলগুলো খুব ভালো লাগে। আর এরকম বড় বড় পটলেরই পটল ভাপা কিন্তু ভালো লাগে। তো মায়ের দিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমড়াটা আমি কেটে দিয়েছি, চাটনি করবো। হ্যাঁ না, তো একটা লোকের আসার কথা শুনে সোম কিন্তু ভয়ে আছে, আমাকে কিছু করবে না, সেই সবই জিজ্ঞাসা করছে। ভগবতীদারও খাওয়া হয়ে গেছে। আর বাইরের অবস্থা কিন্তু খুবই খারাপ, এগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপর আসছি তোমাদের কাছে।
ফাইনালি এখন টাইম হচ্ছে দেড়টা বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। আর যার আসার কথা ছিল তিনি এখনও আসেননি, তা অনেকটাই দেরি হবে আসতে, ওই জন্যই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপর উনি এলে আবার মা খেতে দিয়ে দেবেন। তো এখানে চলো কি কি লাঞ্চের মেনু তোমাদের বলে দিয়েছিলাম, আরও একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে লেবু পাতা দিয়ে মুগ ডাল, আছে হচ্ছে বেগুনি, এদিকে আছে হচ্ছে পটল ভাপা, এটা হচ্ছে আলু পোস্ত, ওটা হচ্ছে বড়ি ভাজা, আর এখানে আছে সব রকম সবজি দিয়ে তোমাদের দেখিয়েছিলাম সেই তরকারিটা। আর ওখানে আছে হচ্ছে কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা, এখানে আছে চাটনি আর আছে পাঁপড় ভাজা। তো চলো তোমাদের সবটাই দেখিয়ে দিলাম আজকের মেনুগুলো। এবার আমরা চলো চটপট করে খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা গুড মর্নিং। তো আজকে সকাল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, আর কালকে তো দুপুরের পর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আজকে থেকে আবার করছি। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন সব জিওল মাছ, তারপরে ল্যাটা মাছ, তারপরে ট্যাংরা মাছ, তো অনেক রকমই মাছ আছে এখানে। তো এই মাছগুলো সোহমের হচ্ছে ঝোল হবে, তাই জন্য আমি ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু একটু ফুটছে আবার মাছগুলো। আর ট্যাংরা মাছের পেটে আছে হচ্ছে ডিম, এই দেখো এই দেখো। তো এই মাছগুলো পুকুর থেকে, এখানে পুকুর মেরেছে, তো পুকুর থেকে ধরেছে, ধরে তাই দিয়ে গেছে। মোনাও ধরেছে, মোনাও দিয়েছে, আর মা কিনেছে ট্যাংরা মাছগুলো, একজন এসেছিলো বিক্রি করতে, তো সেখান থেকেই কিনেছে। তো চলো এই মাছগুলো আমি সোমের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে মা করছে হচ্ছে ট্যাংরা মাছের গ্রেভি তরকারি। তো আলু, টমেটো, পেঁয়াজ দেখো সবকিছু কষে নিচ্ছে ভালো করে। আর ট্যাংরা মাছগুলোকে দেখাই, ওই দেখো ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছে মা। তো এখানে হবে তরকারি। আর ওদিকে কচু আলু সবকিছু সিদ্ধ করে নিয়েছে, হবে হচ্ছে টক। তো কিছু চুনো মাছ আছে, সেই মাছের হবে হচ্ছে টক। তো চলো তোমাদের সবকিছুই দেখিয়ে দিলাম। আর আমাদের খাওয়া দাওয়ার টিফিন অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখতে টাইম কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো সেই হিসেবে রান্না বান্না সব তাড়াতাড়ি করে করছি, বুঝতেই পারিনি কখন এতটা বেলা হয়ে গেল। আর এখানে সোমের তরকারি কেটে নিয়েছি, পেঁপে, গাজর আর আলু দিয়ে এই মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে কেটে নিয়েছি কুমড়ো আর পেঁপে, আমার ডালিয়া করব। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে পটল, পটল ভাজা করবো। আর চারটে আমড়া কেটেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু টক ডাল করে দেবো, কেননা তোমাদের দাদাভাইয়ের কচু টচু খাওয়া এখন মানা, তাই জন্য খাবে না, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের টক ডাল, আর আমাদের তো টক হচ্ছে। তো চলো অনেক কিছু রান্নার আইটেম আছে, লাঞ্চে ভালো করে তোমাদের দেখাবো। আর এখনকার মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।